Good morning friends, welcome back to Suchi's Vlog. আর আজকে রয়েছে অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়াতে সকালে ঘুম থেকে উঠে আমার রুমটাকে পরিষ্কার করে নিয়েছি, তারপর স্নান করে নিয়েছি। আর এখন দেখো ওয়েদারটা খুবই সুন্দর, অনেকটা টেম্পারেচার কমে গেছে। কাল রাতে একটা বিয়েবাড়িতে গিয়েছিলাম, তো সেখানে বিয়েবাড়ির ভ্লগ তোমরা পরে দেখতে পাবে। তো এখন আমি চলে আসি ঠাকুরের কাছে ফুল দেওয়ার জন্য। তো ঝুড়ি ভর্তি করে ফুল তুলে নিয়েছি, আর এখানে আমার গোপাল ঠাকুরকে দিয়ে দিলাম ফুল এবং বাকি ঠাকুরগুলোকেও পরপর করে ফুল দিয়ে সাজিয়ে দিলাম। এখানে সমস্ত ঠাকুরকে ফুল আর ধূপ দিয়ে আমি চলে আসি নিচের মন্দিরে। তো মন্দিরে এখন ফুল দিয়ে দিয়েছি। তো এরপর যাচ্ছি আরেকটা মন্দিরে। তো দেখো অক্ষয় তৃতীয়াতে আমাদের বাড়িতে এই ঠাকুরের দেওয়া হবে মাটি। কয়েকদিন পরেই রয়েছে আমাদের বাড়ির পুজো। আর এটা হচ্ছে আমাদের বাড়ির আর একটা মন্দির। নরসিংহ চতুর্দশীতে হয় চণ্ডী মায়ের পুজো। আজকের যেহেতু বাড়িতে নিরামিষ খাওয়া দাওয়া হবে, তাই জলখাবারে বেশি কিছু বানানো আর হয়নি। যেগুলো ছিল ওইগুলো দিয়ে ব্রেকফাস্ট করে এখন আমি রান্না করতে চলে আসি। আর নিরামিষ খাওয়া দাওয়াতে আমরা চারজন আজ খাওয়া দাওয়া করব, তাই এখানে করছি মুগ ডাল, আলু ভাজা আর রয়েছে আমের চাটনি, সঙ্গে দুধও রয়েছে, আমও রয়েছে। তাই যে যেটা দিয়ে পারবে সেটা দিয়েই খাবে। তো।